তৃণমূলের শিক্ষক সমিতির জেলা সভাপতি বিএলও বাড়ি বাড়ি গিয়ে দিচ্ছেন এনুমারেশন ফর্ম। আর এই নিয়েই বিতর্ক মালদায়। বিএলও নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে নির্বাচন কমিশনের কাছে অভিযোগ দায়ের বিজেপির। বিষয়টি নিয়ে দ্রুত নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানাতে চলেছেন অন্যান্য বিরোধী রাজনৈতিক দলগুলিও। তবে তৃণমূল কংগ্রেসের দাবি, বিষয়টি প্রশাসন দেখছে। এদিকে ওই বিএলও আশিস মণ্ডলের বিরুদ্ধে অভিযোগ দায়ের হওয়ার পরেও তিনি বাড়ি বাড়ি ঘুরে ফর্ম বিলি করেছেন, এমনকি জমা পর্যন্ত নিয়েছে। আশিস মণ্ডল বলেন, আমি অগাস্ট মাস নাগাদ বিএলও হিসেবে নিযুক্ত হয়েছি। চলতি মাসের 8 তারিখে তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির মালদা জেলা সভাপতির পদ পেয়েছি। বিষয়টি আমি প্রশাসনকে জানিয়েছি। মালদার ইংরেজবাজার পুরসভার 22 নম্বর ওয়ার্ডের 101 নম্বর বুথের বিএলও হিসেবে নিযুক্ত হয়েছেন আশিস মণ্ডল। তিনি ঝলঝলিয়া রেলওয়ে হাই স্কুলের শিক্ষক। গত 4 অগস্ট তিনি বিএলও হিসেবে নিযুক্ত হন, কাজ শুরু করেছিলেন। নির্বাচন কমিশনের নির্দেশে 4 নভেম্বর থেকে শুরু হয় ফিল্ড ওয়ার্ক, অর্থাৎ বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিতরণ। এরই মাঝে গত 8ই নভেম্বর তৃণমূল কংগ্রেসের মাধ্যমিক শিক্ষক সমিতির জেলা সভাপতি হিসেবে তাকে নিযুক্ত করে। এদিকে এই ঘটনার প্রতিবাদে আজ আন্দোলনে নামে বিজেপি। বিজেপির দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার পক্ষ থেকে জেলাশাসকের কাছে এই মর্মে একটি ডেপুটেশন তুলে দেওয়া।